বাংলাদেশের সেরা হার্ড হিটার ব্যাটসম্যান এবং বাংলাদেশের ওয়ান ডাউনের শ্রেষ্ঠ শক্তিশালী ব্যাটসম্যান সাব্বির রহমান রোমান। সাব্বির রহমান এর জীবন কাহিনী। সাব্বির রহমান এর জন্ম 22শে নভেম্বর 1991 সালে রাজশাহীতে জন্মগ্রহণ করেন। বাংলাদেশের বিশিষ্ট আন্তর্জাতিক ক্রিকেটার, বাংলাদেশের ক্রিকেটার দলের অন্যতম সদস্য সাব্বির মূলত একজন অলরাউন্ডার। ঘরোয়া ও প্রথম শ্রেণীর ক্রিকেট ও লিটিল এবং ক্রিকেট তিনি রাজশাহী বিভাগের হয়ে খেলে থাকেন। রোমান তার ডাক নাম। সাব্বির রহমান ডানহাতি ব্যাটসম্যানের পাশাপাশি তিনি লেগ ব্রেক বল করে থাকেন। সাব্বির রহমান এর খেলোয়াড় জীবন 2010 সালের নভেম্বরের শেষের দিকে তিনি চিয়াং হ্যাংও জুড়ে অনুষ্ঠিত এশিয়া গেমস ক্রিকেটের 13 সদস্য বিশিষ্ট বাংলাদেশ ক্রিকেট দলের অন্যতম সদস্য ছিলেন। চূড়ান্ত খেলোয়াড় আফগানিস্তান ক্রিকেট দলের বিপক্ষে বাংলাদেশে 5 উইকেটে জয়লাভ করেন। এর ফলে বাংলাদেশ দল এশিয়া গেমসে প্রথম স্বর্ণ লাভ করেন। আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ার 14 ফেব্রুয়ারি 2014 সালের তারিখে সফরকারী শ্রীলঙ্কার ক্রিকেট দলের বিপক্ষে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে অনুষ্ঠিত দ্বিতীয় টি-20 আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় সাব্বির রহমান এর। 21শে নভেম্বর 2014 সালে জিম্বাবুয়ের বিপক্ষে ক্রিকেট দলে ডাক পান সাব্বির রহমান। একদিনে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক ঘটে তার। নাসির হোসেনের জায়গায় স্থলাভিষিক্ত হন এবং নিজস্ব 23তম জন্মদিনে অভিষেক সাব্বির রহমান আক্রমণধর্মী ব্যাট করে মাত্র 25 বলে 44 রান সংগ্রহ করেন। তার এই ইনিংসে 3টি বাউন্ডারি ও 3টি ছক্কার মার ছিল। তার এই অসাধারণ খেলোয়াড় নৈপুণ্যে বাংলাদেশ দল জয়লাভ করেন 87 রানে। 5 ম্যাচের সিরিজে এক ব্যবধানে এগিয়ে যান বাংলাদেশ। 2016 সালে এশিয়া কাপে তার করা 54 বলে 80 রানে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশকে জয় এনে দেন। পরে ম্যান অব the tournament এর পুরস্কার পায় এই উত্তরবঙ্গের ছেলে সাব্বির রহমান। পেয়েছিলেন $12,500 পুরস্কার। সাব্বির 5 ম্যাচে করেন 176 রান।